নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। সবাই নিশ্চয়ই কালকে প্রচুর আনন্দ করেছো, প্রচুর আলোয় ভরে উঠেছিল তোমাদের সারাটা দিন রাত, তাই না? আমাদের এখানে তো প্রচুর আনন্দ হয়েছে, ভীষণভাবে আনন্দ করেছি। তো আলোর বাজি প্রচুর জ্বালানো হয়েছে, তো ভীষণ আনন্দ হয়েছে। তোমরা কতটা আনন্দ করলে অবশ্যই জানিও। আর এই আনন্দ তো এখনও চলবে, তাই না? আজকেও তো এই আনন্দটা চলবেই, তারপর আবারও থার্সডে এসে যাচ্ছে ভাইফোঁটা, তো তার একটা আলাদাই আনন্দ। তো অবশ্যই আনন্দের বন্যায় সামিল হও, খুব ভালো থাকো। এবং এই ভালো থাকার মাঝেই কি হয় জানো, আমাদের যখন এনার্জি ভীষণ হিল থাকে তখন আমরা কিন্তু সেই জিনিসটাকে ম্যানিফেস্ট করতে পারি যেটা আমি আদতেই চাই। তো অবশ্যই হ্যাপি থাকো, আনন্দে থাকো আর ম্যানিফেস্ট করতে থাকো নিজের ভালোবাসার মানুষকে, নিজের সেই স্থান, সেই ভালোবাসা, সেই সুখ, সেই আনন্দ যেটা তুমি পেতে চেয়েছো, তাই না? তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ সকালবেলায় morning feelings কি আছে। আর বলবো কি বলবো সেটা তো তোমরা সবাই জানো, আর তোমরা বেশিরভাগ দিন স্কিপ করে যাও ইন্ট্রোটা। তো এই রিডিং কিন্তু সবার জন্য, সমস্ত রাশির মানুষের জন্য রিডিং, সমস্ত ডেট অফ বার্থের মানুষের জন্য এই রিডিং। তো অবশ্যই বলবো যে স্কিপ করো না, প্রথমটা একটু যদি না শোনো বুঝতে পারবে না। তোমরা কন্ট্যাক্টে থাকো, নো কন্ট্যাক্টে থাকো, তোমরা সবাই এই রিডিং দেখতে পারো। এবং এই রিডিং এক্সট্রা ম্যারিটাল যারা তারাও দেখতে পারো, যারা এমনি সিম্পল কোনো একদম তোমাদের অল্প বয়স, তোমরা একটা ভালোবাসার মধ্যে আছো, তো সেভাবেও দেখতে পারো। এবং অনেকেই নিজের মানে স্বামী বা স্ত্রীকে নিয়ে দেখতে চাও, সেটাও দেখতে পারো। তোমরা ধরো ডিভোর্স ফাইল হয়ে গেছে, এরকম প্রচুর পজিশন আছে, তো ডিভোর্স ফাইল হয়েছে কিন্তু তুমি হয়তো মন থেকে সেটা চাইছো না, তুমি সেভাবেও কিন্তু দেখতে পারো। ওকে, তো চলো বন্ধুরা শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ সকালবেলায় morning feelings কী আছে। আর আজকে একটা সুন্দর রিডিং আমার নতুন চ্যানেলে আপলোড হচ্ছে, ওকে? তো অবশ্যই তোমরা সন্ধ্যা 6টার সময় সেই চ্যানেলে দেখো। তোমরা নতুন চ্যানেলটা জানো তো? যদি না জেনে থাকো আমার ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো ট্যারট ওয়ার্ল্ড, তো সেখানে তোমরা ক্লিক করে চলে যেতে পারো। কিন্তু রিডিংটা আসবে সন্ধ্যা 6টায়, তো অবশ্যই দেখো। খুব সুন্দর একটা লাভ রিডিংয়ের ওপরেই রিডিং আসছে আজকে, তো অবশ্যই দেখো। আর তোমরা সাবস্ক্রাইবও করে রেখো চ্যানেলটাকে। তো চলো শুরু করছি রিডিং এবারে। অবশ্যই বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করে আর তার নাম তিনবার উচ্চারণ করে রিডিংটা দেখতে শুরু করো। জয় শ্রী গণেশা, জয় শ্রী গণেশা, জয় শ্রী গণেশা। চলো শুরু করলাম রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ morning feelings কি আছে। morning feelings কি তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ সকালবেলায় morning feelings কি আছে? morning feelings কি তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই সকালবেলায় কি ফিল করছে, কি ফিল করছে? King of Wands, Knight of Pentacles and the Six of Swords বন্ধুরা, অ্যান্ড টেন অফ সোর্ডস। বাবা, তোমাদের মধ্যে তো কিছু প্রবলেম হয়েছিল গো, বড় কোনো প্রবলেম হয়েছিল এবং ঝগড়াঝাটি, এটা মানে ঝগড়াঝাটি মানে হার্ট করার মতো জায়গা, মানে হার্ট হওয়ার মতো বা হার্ট করার মতো এইরকম একটা সিচুয়েশন কিছু তো তোমাদের মধ্যে হয়েছিল দেখো। অ্যান্ড সেই জায়গা থেকে তোমার ভালোবাসার মানুষ তোমার থেকে হতে পারে একটু মানে নিজেকে গুটিয়ে রাখা, নিজেকে সরিয়ে রাখা, একটু মানে নিজের মধ্যেই নিজেকে আটকে রাখা, আবদ্ধ রাখা, এই ব্যাপারগুলো তৈরি হয়ে গিয়েছিল। কারণ উনি প্রচুর হার্ট হয়েছিলেন, ভীষণ কষ্ট পেয়েছেন এবং কোথাও সম্পর্কটাকে মানে এত রাগ, এত অভিমান যে মানে ওনার মনের মধ্যে এসেছিল তাহলে এত যখন তিক্ততা তখন সম্পর্ক শেষ করে দেওয়াই ভালো, মানে এরকমের একটা তিক্ততা এসেছিল। এবং সেই জায়গা থেকে হয়তো তোমরা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে বসে আছো, কারণ উনি একটু নিজেকে সরিয়ে রেখেছিলেন, গুটিয়ে রেখেছিলেন। ওকে, তো প্রচুর তিক্ততা এসেছিল তোমাদের সম্পর্কে, সেটাই দেখতে পাচ্ছি। বাট কোথাও আজকের দিনে দাঁড়িয়ে তোমার জন্য আবারও ভীষণ একটা লাভ ফিল করছে এবং কোথাও মনের মধ্যে আসছে যে তুমি তো আমার ভালোবাসা, তুমি তো আমার ভালো থাকার মানুষ, সেই মানুষ যাকে পেলে আমি ভালো থাকতে পারি এবং যাকে নিয়ে আমি হ্যাপি ছিলাম একটা সময়, এবং সেই হ্যাপিনেসকেই আমি আবারও ফিরে পেতে চাই। এবং কোথাও না উনি তোমার মধ্যে ওনার ডিভাইন কাউন্টার পার্টকে দেখেছিলেন এবং আজকে সেই নিয়েই কিন্তু ভাবছেন যে তুমি তো আমার ডিভাইন কাউন্টার পার্ট, তুমি তো আমার সব কিছু, তুমি তো আমার স্বামী বা তুমিই আমার স্ত্রী। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে মানে উনি কোথাও আবারও সেই রিলেশনশিপটাকে, সেই মানে রিলেশনশিপের মধ্যে যে উষ্ণতা ছিল সেটাকে আবারও ফিরে পেতে চাইছে। এবং উনি তোমার সঙ্গে যে জার্নিটাতে ছিলেন, যে জার্নিটা খারাপ হয়ে গিয়েছিল, সেই জার্নিটাই আবারও কোথাও রিপেয়ার করতে চাইছেন। আবারও সেইখানেই কিন্তু সেই জার্নিতে সেই মানে ধরো তোমরা যাচ্ছিলে একটা মানে যানবাহনে করে বা একটা নৌকা বা যাতে করেই হোক, সেইখানে উনি নেমে পড়েছিলেন সেটা থেকে, কিন্তু উনি আবারও সেই যানেতেই উঠতে চাইছে, সেই নৌকাতেই আবারও উঠে পড়তে চাইছে এবং তোমার জন্য প্রোটেক্টিভ হতে চাইছে, তোমাকে প্রোটেক্ট করতে চাইছে, তোমার মানে তোমার সিকিউরিটি যেন ওনারই দায়িত্ব। মানে এরকম আজকে ওনার মনে হচ্ছে যে আমি যা করেছি আমি ভুল করেছি, আমি সরে এসেছি, আমি ভুল করেছি, মানে এরকমের একটা অ্যাওয়ারনেস ওনার মধ্যে কিন্তু আজকে আছে। তো সেখান থেকে অনেক শান্ত উনি আজকে, অনেক একটা মনের মধ্যে একটা ঝড় চলছিল, কিন্তু সেই ঝড়টা কোথাও আজকে যেন একটু থেমে আছে এবং সেই একটা মানে কি বলবো, ঝড় ওঠার পরেও কিন্তু দেখবে যখন একটা ভালো পরিবেশ আসার, যখন একটা সুন্দর রৌদ্র ঝলমল পরিবেশ আসবে, তার আগেও কিন্তু একটা থমথমে জায়গা তৈরি হয়। তো সেই রকমেরই একটা পরিবেশের মধ্যে উনি আছেন এবং মনের মধ্যে প্রচুর আশা আবারও জাগছে এই সম্পর্কটাকে নিয়ে, তোমাকে নিয়ে। কারণ কোথাও তোমার মধ্যে উনি ওনার চাহিদা মতো সেই ভালোবাসা, সেই অভিনবত্ব উনি পেয়েছিলেন যেটা উনি চান, কিন্তু কোথাও মাঝখানে কিছু ডিস্টারবেন্স এসে সবটাকে ঘেঁটে দিয়ে গিয়েছিল, কিন্তু উনি আবারও সেটা ঠিক করে নিতে চাইছেন, আবারও কোথাও নিজে থেকে অ্যাকশান নিতে চাইছেন। দেখো নিজে থেকে উনি দাঁড়িয়েছিলেন, কিন্তু উনি এবারে কোথাও মানে বললাম না, উনি কোথাও এই জার্নিটা থেকে সরে গিয়েছিলেন, নেমে গিয়েছিলেন জার্নিটা থেকে, কিন্তু উনি আবারও সেই জার্নিতেই ট্রাভেল করতে চাইছেন, উনি আবারও গ্রো করতে চাইছে রিলেশনশিপটাকে, উনি আবারও তোমাকে প্রপোজাল দিতে চাইছে নতুনভাবে এবং কোথাও স্টেবিলিটি দিতে চাইছে। উনি বলছেন মানে কোথাও ওনার মধ্যে তৈরি হয়েছে এবারে যাই হোক না কেন আমাদের মধ্যে আমরা ডিট্যাচ হব না, মানে যে ভুলটা করে ফেলেছি, ডিট্যাচমেন্টে চলে গেছি, এই ডিট্যাচ ব্যাপারটা হব না। আমরা আলোচনা করব, আমরা কথা বলবো, আমরা ঝগড়া করব, কিন্তু আমরা সরে যাব না। আমি তোমাকেও সরতে দেবো না, আমি নিজেও সরব না। তো এরকমের একটা স্টেবিলিটি উনি এবারে চাইছেন এই রিলেশনশিপ থেকে এবং কোথাও তোমার জন্য আজকে প্রচুর একটা লাভ আবারও ওনার মনকে পুরো একদম মানে ঘিরে ফেলেছে, ওনার মনকে একদম আবেগের সুরায় টইটুম্বুর করে ফেলেছে। তো উনি কিন্তু চাইছেন প্রচুরভাবে যে তোমাকে আবারও উনি যাতে কাছে পেতে পারেন, মানে তোমার জন্য আবারও ওনার মনে আশা তৈরি হয়েছে, আবারও উনি স্বপ্ন বুনছেন যে তোমাকে আমি যদি চেষ্টা করি, আমি যদি পদক্ষেপ নিই, আমি ঠিক পারবো, ঠিক আমি তোমাকে ফিরিয়ে আনতে পারবো। তো যে জার্নিটা শেষ হয়ে গিয়েছিল একেবারে, সেই জার্নিটা আবারও কোথাও শুরু করতে চাইছেন। ওকে, তো চলো তাহলে দেখি উনি নিজে কি অ্যাকশন নিতে চলেছেন, ওনার next action কি আসছে। এখানে তো তোমাদের সম্পর্ক অফ হয়েছিল দেখতে পাচ্ছি, তো এই অফটা থেকে কবে বেরোচ্ছেন উনি? ওকে, উনি কবে অ্যাকশন নিচ্ছে? উনি চাইছে তো বটে, কিন্তু উনি অ্যাকশনটা কবে নিচ্ছে?
চলো দেখব উনি তাহলে তোমার জন্য অ্যাকশন কবে নিচ্ছে, উনি তোমাকে কবে কন্ট্যাক্ট করছে নিজে থেকে, কবে কথা বলছে, যোগাযোগ করছে, কবে অ্যাকশন নিচ্ছে। তোমার ভালোবাসার মানুষ তোমার জন্য কবে অ্যাকশন নিতে চলেছে, তোমার ভালোবাসার মানুষের next action কি তোমার জন্য এবং কবে আসছে সেটা। Three of Wands, and the Fool card, wow nice, Fool card, একদম মানে খুব ফাস্ট আসছে ওনার দিক থেকে যোগাযোগ, খুব ফাস্ট আসছে বন্ধুরা। উনি সরেছিলেন, থ্রি অফ ওয়ান্ডস দেখো মুখ ঘুরিয়ে রেখেছিলেন, কিন্তু উনি নিজে থেকেই যোগাযোগ করছেন, উনি নিজেই তোমার সঙ্গে কন্ট্যাক্ট করছেন, কথা বলছেন এবং নতুনভাবে তোমার সঙ্গে আবার নতুন মানে সম্পর্কে, রিলেশনশিপে জড়িয়ে পড়তে চাইছেন এবং উনি মানে যোগাযোগ করবেন এবং খুব তাড়াতাড়ি অ্যাকশান নেবেন। কোথাও একদিন থেকে এক সপ্তাহের মধ্যে যোগাযোগ আসতে চলেছে, 1 day to 1 week, একদিন থেকে এক সপ্তাহের মধ্যে যোগাযোগ আসছে। তবে এই সম্পর্কে কোনো থার্ড পার্টি সিচুয়েশান থাকতে পারে, এই জন্য হয়তো মানে তোমাদের সম্পর্কটা আরও ব্রেকআপ সিচুয়েশানে চলে যাচ্ছিল, চলে গিয়েছিল, বা তোমরা নো কন্ট্যাক্ট জোনে চলে গিয়েছিলে। এখানে থার্ড পার্টি সিচুয়েশান বা কোনো অপশান, ওনার জীবনে কোনো অপশান থাকার একটা জায়গা কিন্তু দেখাচ্ছে ওনার জীবনে, ওকে। বাট উনি সেই অপশানকে তোয়াক্কা না করে উনি তো এবারে তো ফেরত আসছেনই। তো খুব ভালো লাগলো, দারুণ একটা মুমেন্ট আসতে চলেছে, আবারও প্রেমের জোয়ার আসতে চলেছে। তো চলো দেখি তোমাদের প্রেমটা কতটা জমজমাটি হতে চলেছে, তোমাদের সম্পর্কটা এবারে তাহলে মানে রিলেশনশিপটা কবে স্টার্ট হচ্ছে, আর কন্ট্যাক্ট তো এসে যাচ্ছে, কবে তোমাদের রিইউনিয়ন হচ্ছে দেখব, এবং সেখান থেকে রিইউনিয়নের পর থেকে তোমাদের সম্পর্কটা কিভাবে গ্রো করছে এবং কতটা স্টেবিলিটি পাচ্ছে সবটা দেখব। চলো তো চলো প্রথমেই দেখি তোমাদের রিইউনিয়ন কবে আসছে, তোমার ভালোবাসার মানুষের সঙ্গে রিইউনিয়ন কবে আসছে, তোমার ভালোবাসার মানুষের সঙ্গে তোমার রিইউনিয়ন কবে হবে, তোমার ভালোবাসার মানুষের সঙ্গে তোমার রিইউনিয়ন কবে হবে। আগে রিইউনিয়ন কবে হবে দেখি, তারপরে দেখবো যে তোমাদের রিলেশনশিপটা কিভাবে গ্রো করবে। দেখো স্ট্রেংথ কার্ড, স্ট্রেংথ কার্ড এলো, King of Wands and the Star card. একদম তোমাদের মধ্যে আসছে, সম্পর্কটার মধ্যে একটা বন্ডিং আসছে আবারও।
এবং কোথাও স্টেবিলিটি এখানেই দেখাচ্ছে, মানে অনেকটা লড়াইয়ের সঙ্গে স্টেবিলিটি, বাট তবুও আমি আবারও মানে মানে আলাদাভাবে নেব, কিন্তু এখানেই কিন্তু স্টেবিলিটি দেখাচ্ছে। তো দেখো বন্ধুরা, তোমাদের মধ্যে কিন্তু সম্পর্কটা কিন্তু রিইউনিয়নে আসছে, বাট সেটা আসতে একটু সময় লাগবে। ওকে, হতে পারে এই যে রিইউনিয়নটা আস্তে আস্তে অনেকের জন্য 5 থেকে 8 দিনের মধ্যে হয়ে যাচ্ছে এবং অনেকের জন্য 5 থেকে 8 সপ্তাহের মধ্যে তোমাদের রিইউনিয়ন পজিশন ক্রিয়েট হচ্ছে, কিন্তু কোথাও কোনো লড়াই তো রয়ে যাচ্ছে। স্ট্রেংথ কার্ড, তো কোথাও কোনো লড়াই কিন্তু রয়ে যাচ্ছে, যার জন্য কিছু তোমাদের মধ্যে মানে হার্ডলস রয়ে যাচ্ছে, বাট তবুও রিইউনিয়ন পজিশনটা কিন্তু আসছে। ওকে, তোমাদের মধ্যে আবারও ভালোবাসা ক্রিয়েট হচ্ছে, আবারও উনি তোমাকেই ধ্যান জ্ঞান দিচ্ছেন, তোমাকে প্রায়োরিটি করছেন এবং আবারও তোমাদের মধ্যে রিলেশনশিপটা কোথাও বিল্ড আপ হচ্ছে। তো চলো তাহলে দেখি আফটার রিইউনিয়ন তোমাদের সম্পর্কটা কিভাবে গ্রো করবে, কতটা স্টেবিলিটি আসবে। দেখব তোমাদের সম্পর্কটা আফটার রিইউনিয়ন, তোমাদের সম্পর্কটা আফটার রিইউনিয়ন কিভাবে গ্রো করবে, কতটা স্টেবিলিটি পাবে। তোমাদের সম্পর্কটা আফটার রিইউনিয়ন কিভাবে গ্রো করবে এবং কতটা স্টেবিলিটি পাবে। বাহ, দেখো 10 of Cups, 6 of Wands, Ace of Cups and the 3 of Wands। বন্ধুরা, তোমাদের সম্পর্কটা রিইউনিয়ন পজিশনে পৌঁছানোর পরে আবার একটা ছোট্ট কোনো অফ সিচুয়েশন আসতে পারে হঠাৎ করে, মানে কোথাও হয়তো তোমরা যখন প্রথম কথাবার্তা হবে তার মধ্যে পুরনো কিছু তিক্ততা উঠে এসে পুরনো কিছু জিনিস নিয়ে টানাপোড়েন করে তোমাদের মধ্যে কথাবার্তার মধ্যে এতটা তুমি তাকে হয়তো হার্ট করে কথা বলতে পারো, তার জন্য উনি হয়তো কিছুটা আবারও ছোটোখাটো অফ সিচুয়েশনে যেতে পারেন। ওকে, কিন্তু তারপরে আবারও উনি নিজে থেকেই কন্ট্যাক্ট করবেন, নিজে থেকেই কোথাও উনি বুঝতে পারবেন যে হ্যাঁ দোষ তো আমারই, আমি তো দোষ করেছিলাম, তো সেই জায়গা থেকে উনি রিটার্ন করবেন এবং কোথাও তারপরে সম্পর্কটা দেখো Ace of Cups, 6 of Wands and 10 of Cups, একটা পিছনে ম্যাজিশিয়ান, সুন্দর একটা বন্ডিং ক্রিয়েট হতে চলেছে এবং কোথাও স্টেবিলিটি, কোথাও একটা সুন্দর স্টেবিলিটি গ্রো করবে। এবং প্রচুর মানুষের জন্য বলবো, এই মানুষটি তোমাদের সম্পর্কের মধ্যে থার্ড পার্টি ইস্যু থাকুক বা নাই থাকুক, আইদার অনেকের জন্য দেখতে পাচ্ছি ম্যারেজ ক্রিয়েট হবে, বা হতে পারে এই মানুষটা তোমার মানে আগে থেকেই তোমার ম্যারেজ হয়েছিল, ইনি তোমার স্বামী বা স্ত্রী, তো সেখান থেকে রিইউনিয়ন পজিশন এসে খুব সুন্দরভাবে আবারও তোমাদের সংসারটা তৈরি হয়ে গেল, এরকমও হতে পারে। বা নতুন করে উনি তোমাকে ম্যারেজ প্রপোজাল দেওয়ার জায়গা দেখাচ্ছে এবং ম্যারেজটা ঘটবে। Okay, marriage will be happens. Okay, তো ম্যারেজটা ঘটতে চলেছে এরকম এই সম্পর্কের মধ্যে, এবং তোমাদের জার্নিটা কোথাও এবারে স্টেবিলিটির সঙ্গে চলতেই থাকবে, চলতেই থাকবে। তো দারুণ একটা এনার্জি বন্ধুরা, খুব সুন্দর একটা যাত্রা আসতে চলেছে। অবশ্যই তুমি ম্যানিফেস্ট করো মানুষটাকে, কারণ পিছনেও ম্যাজিশিয়ান কার্ড ছিল। ম্যানিফেস্ট করো, নিজের ভালোবাসার মানুষকে ম্যানিফেস্ট করো। আর যারা যারা তোমরা চাইছো এই তোমাদের সম্পর্কের মধ্যে প্রচুর দিনের অফ সিচুয়েশন, তোমরা ম্যানিফেস্ট করেও জায়গাটা তৈরি করতে পারছো না, তুমি হয়তো সঠিকভাবে ম্যানিফেস্টটা করতে পারছো না, বা তোমার প্রচুর একটা নিজের মধ্যে একটা এমন একটা ব্যাপার তৈরি হচ্ছে, ম্যানিফেস্টটা ঠিকভাবে করতেই পারছো না। অনেকের থার্ড আই ব্লক থাকলে ম্যানিফেস্ট করতে পারে না। তো সেখান থেকে তুমি আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, পার্সোনাল প্রেডিকশন নিতে পারো, গাইডেন্স নিয়ে ম্যানিফেস্ট করতে পারো। ওকে, তো চলো লাস্ট দেখে নেব তোমাদের সম্পর্কের জন্য আজ universe message কি আছে। খুব সুন্দর এনার্জি আজকে, খুব ভালো লাগলো। আজকে যারা যারা দেখছো না তারা বেশিরভাগই আমার মনে হচ্ছে ইনি তোমার এক্স হয়ে গেছেন, বা তোমাদের মধ্যে প্রচুর দিনের একটা অফ সিচুয়েশন হয়ে গেছে, তো এরকমই বেশিরভাগটাই উঠে আসছে। তো চলো দেখে নেব তোমার ভালোবাসার মানুষের সঙ্গে তোমার যে রিলেশনশিপ তার জন্য universe message কি আছে তোমাদের সম্পর্কের জন্য আজ। universe message কি, ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে? বাহ, the wheel, দেখো পরিবর্তন আসছে, পরিবর্তন আসছে, ঝড়ের মতো আসছে। দেখো the chariot আসছেই আসছে, নাইন অফ ওয়ান্ডস। উনি আর থেমে থাকতে পারছেন না, একটা যেন অজানা ভয় তাকে ঘিরে ধরেছে, এবং তোমার মধ্যেও আছে একটা মানে অজানা চাহিদা তার জন্য। তুমি হয়তো সেটা মানে নিজেকেই পুরোভাবে পরিষ্কারভাবে বলতে পারো না নিজেকে, কনসাস মাইন্ডকে, বাট আছে, তোমার মধ্যেও চাহিদা আছে এবং ওনার মধ্যেও কোনো একটা ভয় যেন ওনাকে ঘিরে ধরছে, আমি যেন নিজের মানুষটাকে হারিয়ে ফেলছি, আমি যেন আর নিজের মূল স্রোতে ফিরতে পারবো না। তো সেই জায়গা থেকে উনি কোথাও সেই তার মূল স্রোতে আবারও ফিরছেন, উনি আবারও যোগাযোগ করছেন তোমার সঙ্গে। ইউনিভার্স বলছে সেই মানুষটি ফিরছে এবং একটা গুড চেঞ্জ ক্রিয়েট হতে চলেছে। একটা বিশাল বড় হারমিট সিচুয়েশন চলছিল, মানে বিশাল বড় একটা কষ্টের দুঃখের একাকিত্বের সময় চলছিল, কিন্তু ইউনিভার্স বলছে এবার তো পরিবর্তনের সময় আসছে, এবার তো আর আর কষ্টের দিন চলে যাচ্ছে এবং তুমি কোথাও আমার জাস্টিস এনার্জি ক্রিয়েট হচ্ছে, তো তুমি একটা জাস্টিস পেতে চলেছো। তুমি হয়তো প্রচুর দিন ধরে ইউনিভার্সের কাছে এই মানুষটির থেকে জাস্টিস পেতে চেয়েছো যে আমি কি জাস্টিস পাবো না, তুমি বারবার ইউনিভার্সকে বলেছো, বারবার তুমি তোমার ইষ্ট দেবতাকে বলেছো। তো সেখান থেকেই এই পরিবর্তন সূচিত হচ্ছে এবং জাস্টিস পেতে চলেছো। এক মহা পরিবর্তন আসছে তোমার জীবনে এই মানুষটাকে নিয়ে। তো খুব ভালো লাগলো বন্ধুরা, সবাই ক্লেম করো রিডিংটা, সবাই 111 টাইপ করো। তো আজকে আমি যেন দেখতে পাই সবাই মানে 111 লিখেছো, কারণ ভীষণ সুন্দর আজকের এনার্জি, সবাই গ্র্যাব করো। তো আজকে এখানেই শেষ করছি রিডিং, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।